ঘড়িতে সময় বিকেল 4টে। মাঠের রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি হাড়োয়ার দিকে। আর মাঠের পরিবেশটা বেশ সুন্দরই লাগছে। মাথায় হেলমেট দিয়ে বাইকটা নিয়ে টুকটুক করে বেরিয়ে পড়েছি হাড়োয়ার দিকে। তো কী কাজে যাচ্ছি চলুন আপনাদেরকে জানাই। তো এখন বাজে 4:10, চলে এসেছি লাউহাটিতে। আর একটু চা টা খেয়ে আবার বেরিয়ে পড়লাম বাইক নিয়ে হাড়োয়ার দিকে। তার মাঝখানে রাস্তায় বৃষ্টি হয়ে গেছে। আর এখন চলে এসেছি বাজার পাম্পে। বাজার পাম্পে পুরো এত বৃষ্টি হয়েছে, পাম্পের মিডিলেও জল জমে আছে। চলুন পাম্পের পিছনের পরিবেশটাও বেশ ভালো লাগে, আপনাদেরকে একটুখানি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে গিয়ে দেখাই কেমন। আর এখন যখন তখন জল আসছে বলে আমি কাছে সব সময়ের জন্যেই রেনকোটটা রাখি, কারণ রেনকোট থাকলে বৃষ্টির সময় আর কোনো জায়গাতেই দাঁড়াতে হয় না। আর পিছনে যে মাঠের পরিবেশটা কি সুন্দর লাগছে, জলে ভরে গিয়েছে পুরো মাঠ। আর কিছু কিছু জায়গায় উঁচু হয়ে আছে সবুজ ঘাস। আর গুটি গুটি পায়ে আবার চলে যাচ্ছি চায়ের দোকানে, বাইক থেকে হেলমেটটা নিয়ে, কারণ বৃষ্টি এলেই আবার ভিজে যাবে। তো গুটি গুটি পায়ে আমি চলে যাচ্ছি চায়ের দোকানে চা খেতে। তো চা খেতে যাওয়ার আগে বাইকের গ্যারেজ থেকে একজন দাদা হাসছিল, তো সঙ্গে বাইক মিস্ত্রিকেও নিয়ে নিলাম। দুই বন্ধু মিলে চলে গেলাম চায়ের দোকানে। তো বন্ধুরা, এখন আমরা চায়ের দোকানে চলে এসেছি আর দুই বন্ধু মিলে চাটা খেয়ে নিলাম। নিয়ে আমি আবার বাইকটা নিয়ে হাড়োয়ার দিকে রওনা দিলাম। আর রাস্তাগুলোয় ইট বেছানো বলে রাস্তাগুলো খারাপ হয়নি, যদি পিচ করা থাকতো জল জমে সমস্ত পিচও উঠে যেত আর টনচিপ রাস্তায় ভর্তি হয়ে যেত, রাস্তাও হয়ে যেত খারাপ। এই ইটের রাস্তাতে গাড়ির চাকা খায় একটু বেশি, কিন্তু রাস্তা বেশিরভাগ সময় খুবই ভালো থাকে। আর খারাপ হয়ে গেলে রাস্তার মেনটেনেন্স খরচাও কম। তো রাস্তার দুই ধারে ভেড়িতে পুরো জল ভরে গিয়েছে। আর আমি এই জায়গাটা দিয়ে যখনই যাই আমার বেশ ভালোও লাগে, আর ভালো হাওয়াও চলছিল তখন। আর এখন চলে এসেছি আমি হাড়োয়াতে। ও বাবা, এসে দেখি এক ফোঁটাও বৃষ্টি হয়নি, খটখটে শুকনো। আমি এসেছিলাম হাড়োয়ায় ফিরোজদার কাছে, গাড়ির বিজনেসটা যাতে ভালো চলে, রাস্তায় খারাপ টুকিটাকি ঝামেলা যাতে কম হয়, তার জন্য একটা তাবিজ করে দেওয়ার জন্য। তো তাই বন্ধুরা ফিরোজদার সাথে কথাবার্তা বলে আবার একটু চা খেয়ে বাইকের দিকে চলে গেলাম। বাইকের কাছে এসেই দেখি আবার হাড়োয়াতেও বৃষ্টি এসে গিয়েছে। আর এটা আমাদের সেক্রেটারি বাবুর গাড়ি। আর হাড়োয়া ব্রিজের ওপরে দু সাইডে বহুত দিন ধরে জলের পাইপ ফেলা, এখনও কাজ শুরু হয়নি, জানি না কবে সরবে। আর বিদ্যাধরী নদী বেশ ভালোই স্রোত আছে, যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে।